আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের সহপাঠী বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ। মেডিকেল কলেজে পড়া আর এখনকার বন্ধু সন্দীপ ঘোষকে কোনোভাবেই মেলাতে পারছেন না সহপাঠী কৃষ্ণেন্দু বিকাশ বাগ। তবে আরজিকরের ঘটনার বিচার হোক, প্রকৃত সত্য সামনে আসুক। সহপাঠী বন্ধুর নানান কথা উত্তরবঙ্গ সংবাদের কাছে তুলে ধরলেন বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ। জানা গিয়েছে, ১৯৮৯ থেকে ১৯৯৪ পর্যন্ত আরজি করে একই সঙ্গে পড়াশোনা করেছেন সন্দীপ ও কৃষ্ণেন্দু। আর পাঁচজনের মতোই তারা একসঙ্গে পড়াশোনা করত, বন্ধুত্ব ছিল। তবে পড়াশোনা শেষ হওয়ার পরেই পাল্টে যেতে থাকে সন্দীপ। বন্ধুদের সঙ্গে যোগাযোগ কমতে থাকে। বন্ধুদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকলেও তাতে নেই সন্দীপ। একবার গ্রুপে বন্ধুরা যোগ করেছিল, কিন্তু সেদিনই সে গ্রুপ থেকে বেরিয়ে যায়। বর্তমানে অন্যান্য বন্ধুদের সঙ্গে সকলের যোগাযোগ থাকলেও সন্দীপ বন্ধুদের সঙ্গে যোগাযোগ একদম বন্ধ করে দেয়।
ডক্টর সন্দীপ ঘোষ, যাকে নিয়ে এখন বিভিন্ন ইয়েতে আলোচনা, আমাদের আরজি করে আমরা যখন পড়তাম 1989-94 ব্যাচ, আমাদের সঙ্গে আমাদের সহপাঠী ছিল। তখন সবাই পড়াশোনা করতাম বা যেভাবে যা হয়, মানে তখন এই যে ইস্যুগুলো এখন আসছে যেগুলো, সেগুলো তো এখন মেলানো যাচ্ছে না।
আপনারা যখন কলেজ লাইফে বা মেডিকেল লাইনে ছিলেন তখন কেমন ছিল তার স্বভাব বা এমনি কিছু?
নর্মালি ছিল, মানে যেরকম আমরা ছিলাম, পড়াশোনা করতাম বা যেরকম ক্লাস অ্যাটেন্ড করতাম বা যেরকম নর্মাল লাইফ করে যাকে বলে আর কি। আমাদের তো মেডিকেল লাইনে প্রচুর পড়াশোনা করতে হতো, মানে বেশি মানে অবসর সময় কাটানোর সময় পাওয়া যেত না।
আপনার বন্ধু হিসেবে কেমন ছিল?
বন্ধু হিসাবে কেমন ছিল? নর্মাল, সবার সঙ্গে যেরকম আছে সেরকমই ছিল সেই সময়। তারপরে বহুদিন ধরে যোগাযোগ নেই এবং কারোর সঙ্গে যোগাযোগ রাখেও নি। মানে আমাদের এখন যে আমাদের যে যারা বন্ধুবান্ধব আছি ওই ব্যাচে, মানে কারোর সঙ্গে ওর যোগাযোগ নেই। পরে হয়তো ওই চেঞ্জ হয়ে গেছিলো, সেটা আর বোঝা যায়নি।
এই যে বর্তমানে যে সন্দীপ ঘোষের নামে একটা অভিযোগ উঠেছে, এটা কি কি সত্য বলে মনে করছেন? কি মনে করছেন আপনি?
না, এটা তো ইনভেস্টিগেশনের ব্যাপার আছে। এখন ইনভেস্টিগেশন করে দেখুক, যদি সত্য হয় তাহলে তদন্ত করে ওর শাস্তি হবে।
এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, এটা আমার মতের উপর তো আর ডিপেন্ড করবে না। যে কেউ দোষ করলে তার অবশ্যই শাস্তি হওয়া উচিত। আর আমাদের প্রিয় কলেজ হচ্ছে আরজিকর, সুতরাং আমরা সেই কলেজের সম্মানকে যথেষ্ট রেসপেক্ট করি। এটাকে নিয়ে কেউ যদি ছেলেখেলা করে বা কেউ যদি দুর্নীতি করে, তার অবশ্যই শাস্তি হওয়া উচিত।
Thank you sir.